আপেল দেখো, আপেল এখন দুশো টাকা, দুশো বিশ টাকা, আড়াইশো টাকা, এরকম ধরনেরও আপেল আছে, ভালো ভালো কোয়ালিটিরও আপেল আছে।
আড়াইশো টাকা।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বর্তমানে আপেলের মরশুম না থাকলেও যথেষ্ট চাহিদা এবং ভালো আমদানি রয়েছে হলদিবাড়ি বাজারে। তবে বর্তমানে আপেলের দাম রয়েছে হলদিবাড়ি বাজারে দুশো থেকে আড়াইশো টাকা কেজি। যথেষ্ট দাম হলেও অফ সিজনে আপেলের ভালো আমদানি রয়েছে হলদিবাড়ি বাজারে, সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারের এক ফল বিক্রেতা বুলবুল আলী। বুলবুল আলী বলেন, বর্তমানে যথেষ্ট চাহিদা এবং ভালো আমদানি রয়েছে হলদিবাড়ি বাজারে। তবে দুশো থেকে শুরু করে আড়াইশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে দাম বাড়তে পারে কিংবা কমতে পারে, এখন কিছুই বলা যাচ্ছে না বলেও এদিন অভিমত প্রকাশ করলেন বুলবুল।
বলছিলাম আপেলের কি দাম রয়েছে?
আপেল দেখো, আপেল এখন দুশো টাকা, দুশো বিশ টাকা, আড়াইশো টাকা, এরকম ধরনেরও আপেল আছে, ভালো ভালো কোয়ালিটিরও আপেল আছে।
আড়াইশো টাকা।
এখন তো আপেলের সিজন না।
মানে আচ্ছা, মানে মোট কথা ভালো আপেল আড়াইশো টাকা।
হ্যাঁ, ভালো আপেল আড়াইশো টাকা, এটাও ভালো।
কি নাম দাদা আপনার?
বুলবুল আলী, বুলবুল আলী।
কি নাম?
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।